Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভাবছো বাড়িতে কি হচ্ছে? বাড়িতে কিন্তু বিরাট বড় একটা অনুষ্ঠান রয়েছে। আমার মাসির ছেলে মানে আমার ভাই, ওর আজকে বার্থডে রয়েছে। তো ওরই আজকে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো তাই জন্যই এত আয়োজন। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান ধান করে চলে এসেছি পড়াতে। আমার স্টুডেন্টটা কত ভালো দেখেছো, বই ছিটিয়ে নিয়ে পড়া শুরু করেছে। তো আমি পড়িয়ে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি রান্নাবান্নার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। এই যে দেখো। তো আজকের দিনটা তো দারুণ কাটবে। তো আজকে পুরো দিনটা আমি কি কি করলাম আর কি কি হলো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখো আমাদের বাড়ির ছোট্ট খুদে অতিথি দেখো, ও শুধু ফোনই দেখে আর কিছুই বলে না, কিছু করেও না, হাসেও না, কাঁদেও না, কিচ্ছু না, শুধু ফোনই দেখতে থাকছে।
ম্যাও করে দাও তো একটু, ম্যাও ম্যাও করে দাও, ম্যাও করো।
দেখো ফোনটা আমি যেদিকে দেবো ওর চোখও সেদিকেই ঘুরে যাবে। দেখো দেখো কেমন গোল গোল ছোট্ট ছোট্ট চোখে তাকিয়ে আছে দেখো। এই পুচকুটার বাড়ি হচ্ছে আমাদের বাড়ির পাশেই, ওর নাম কিন্তু শুভ। খুব কিউট আর খুব মিষ্টি। তো দেখো যার বার্থডে ভাই, ও কত বড় একটা মালা পরে চলে এসেছে। আজকে ওর বার্থডে না বিয়ে বোঝারই উপায় নেই। তো এখন হচ্ছে দুপুরের ভাত দেওয়া হবে ভাইকে, তো সেখানটাই যাচ্ছি ওদের বাড়িতে। তো দেখো এখানটায় ওর খাবার দাবার সাজিয়ে দেওয়া হয়েছে, তো এখন মাসি খাইয়ে দেবে।
ধান দুবলা দিতে হয় তো। হ্যাঁ, ধান দুব্বো দিতে হয় তো।
যার জন্মদিন তার কাছে কিন্তু এই দিনটা খুবই স্পেশাল, মানে নিজেকে একটা ভিআইপি ভিআইপি ফিল হয়। তো দেখো পঞ্চ ব্যঞ্জন সাজিয়ে ভাইকে খেতে দেওয়া হয়েছে, অনেক রকম খাবার দাবার রয়েছে, পাঁচ রকমের ভাজা, ডাল, মাছ, মিষ্টি, পায়েস, জন্মদিনের স্পেশাল পায়েস, অনেক কিছু রয়েছে। তো এখনো খাবার দাবার খাবে, তো ও ততক্ষণ খাক আর আমরা বাইরেটা দেখে আসি। চলো, এই দেখো বাইরেটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা হচ্ছে, অনেক বেলুন টেলুন সাজিয়ে, দেখেছো কত সুন্দর লাগছে। তো এখন চলে এসেছি আমাদের বাড়িতে। তো এখন বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে, দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো চটপট করে খাওয়া দাওয়া করে চলে এসেছি একটু সাজগোজ করতে। তো বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, একটু সাজগোজ না করলে চলে বলো? এরকম প্যাঁচার মতন মুখ করে থাকলে কি ভালো লাগে বলো? তো একটু সাজগোজ করে নিই আমি। কিন্তু আমি সাজার পরে কিন্তু একদমই স্যাটিসফাইড নই, আমাকে কিন্তু একদম দেখতে ভালো লাগছে না। তো সামনেই দেখো ব্যান্ড পার্টি বাজনা বাজাচ্ছে একদম বাড়ির সামনে, তো আরো বেশি ভালো লাগছে, আরো বেশি আনন্দ লাগছে। আর সামনে কিন্তু বেলুন টেলুন দিয়ে সব রাস্তা সাজানো হয়ে গেছে।
দেখো ওপাশটায় কত লোকজন দাঁড়িয়ে রয়েছে, কত সুন্দর করে সেজে গুজে। তো এখানটায় ফ্যামিলি ফটো তোলা হচ্ছে। তো ব্যান্ড পার্টি বাজনার সাথে রাস্তা দিয়ে একটু ঘুরতে বেরোলাম। তো দেখো সবাই নাচ করতে শুরু করে দিয়েছে, কত সুন্দর করে নাচ করছে দেখো সবাই, কি ভালো লাগছে দেখতে। এখন প্রায় পড়ন্ত বিকেল, সবাই দেখো কি সুন্দর সাজগোজ করে দাঁড়িয়ে রয়েছে। শুধু একমাত্র আমাকেই ভালো লাগছে না আমি জানি। তো চলো আবার যাওয়া যাক সামনের দিকে। তো দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার ভিতরেই কিন্তু। তো এখন হচ্ছে বাড়ির দিকে চলে এসেছি, প্রায় সন্ধেও হয়ে এসেছে। তো অনেক হাঁটাহাঁটি করে একদমই ক্লান্ত হয়ে পড়েছি। তো এখন সবাই দেখো একজোট হয়ে গ্রুপ ফটো তুলছে। তো আমিও তাদেরকে একটু ফটো টটো তুলে দিচ্ছি, নিজেরও একটু ফটো তুলছি। তো এখন কেক কাটা হচ্ছে, এই যে দেখো বার্থডে বয় এখন কেক কাটছে। তো কেক কাটা তো কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু চেঞ্জ করে আসি ড্রেসটাকে। তো ড্রেসটাকে চেঞ্জ করে আবার রয়েছে ফুচকা খাওয়া। তো এসে দেখছি কত লাইন পড়ে গেছে। তো লাইন পেরিয়ে অবশেষে ফুচকা খেতে পেরেছি। তো এই করতে করতে বেজে গেছে রাত্রি এগারোটা। তো এখন চলে এসেছি খাবার খেতে। তো খাবার দাবার খেয়ে এসে দেখছি এখনো রান্না বান্নার পালা চলছে। যেহেতু অনেক সকালে উঠেছিলাম, খুব ঘুম পেয়েছে।
তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজ এখানেই শেষ করছি, আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই।